রাতে ঘুমানোর আগে ছোট্ট একটি সুরা পড়লে এক হাজার আয়াত তিলাবাত করার সাব হয় আল্লাহ রসুল সাল্লী ওসাল্লাম সাহাবাদেরকে বললেন হে আমার প্রাণের সাহাবারা তোমরা কি প্রতি রাত্রে এক হাজার আয়াত তিলাবাত করে কি তোমরা ঘুমাতে পারবে সাহাবিরা কেউ ভয়ে হাত তুললেন না সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক হজরত ওমর হজরত ওসমান আলী কেউ হাত তুললেন না আল্লাহ রসুল ও ওসাল্লাম বললেন তোমরা কি কোরআনের সেই ছোট্ট সুরাটি তাকাসুর কি তোমরা কি পাঠ করতে পারো সিদ্দিক হাত তুললেন ওসমান আলী তাল্লা প্রত্যেকটা সাহাবি হাত তুললেন আল্লাহ রসুল বললেন ঘুমানোর আগে তোমরা যদি সুরত উত্তাক সুর আল্লাহ সুর হাত্তা সুরতবুল মকাবির এই আয়া এই সুরাটি পরে যদি তোমরা যদি ঘুমাও তাহলে তোমরা এক হাজার আয়াত তেলাওয়াত করলে যে সাব হবে এই ছোট্ট সুরাটি পরে ঘুমালে তোমরা তত বেশি সব পাবে রাতে ঘুমানোর আগে ছোট্ট একটি সুরা পড়লে এক হাজার আয়াত তেলাবাত করার সাপ হয় আল্লাহ রসুল ও ওসাল্লাম সাহাবাদেরকে বললেন হে আমার প্রাণের সাহাবারা তোমরা কি প্রতি রাত্রে এক হাজার আয়াত তেলাওয়াত করে কি তোমরা ঘুমাতে পারবে